দাঁড়াও দাঁড়াও, ব্রাইড সাজাতে গিয়ে অনেক কিছু ব্যাপার থাকে যেগুলো তোমরা বুকিংয়ের সময় বলো না, অথচ বুকিং হয়ে যাওয়ার পর সাজানোর যত দিন এগিয়ে আসে তখন তোমরা একটা একটা করে বলো এই এই ব্যাপার, এইটা এই ব্রাইডের ক্ষেত্রে দিদিভাই কোনটা দিলে ভালো হয় বা তুমি এগুলো সব দেবে তো। অনেকেই অনেক কিছু কোশ্চেন করে থাকো, আমাকে এটা দেয়া হবে কি না, ওটা দেয়া হবে কি না। কিন্তু তোমরা ব্রাইডাল বুকিংয়ের সময় একটা কথা মনে রাখবে, তোমরা যে বাজেটে তোমরা বুকিং করছো সেই বাজেটের মধ্যে তোমার কি এগুলো দেওয়া সম্ভব? একটা মেকআপ আর্টিস্টের ক্ষেত্রে সব কিছু কি দেওয়া সম্ভব, সেটা অবশ্যই একটু একটু যাচাই করে নিও। তবে আমি আজকের এই ব্রাইডের ব্যাপার নিয়ে তোমাদের কিছু কথা আলোচনা করব। আজকে আমার ব্রাইডটা ছিল কলকাতা সিথিরমোড়। কলকাতা সিথিরমোড় তোমরা সবাই অনেকেই জানো, যেটা আমার বাড়ির থেকে অনেকটাই দূর ছিল। আর আমার লোকেশানটা হচ্ছে গিয়ে তোমাদের আমি জানিয়ে রাখি, অবশ্যই জেনে রাখা দরকার যারাই বুকিং করতে চাও, আমার লোকেশান হচ্ছে গিয়ে কোলাঘাট। আমার লোকেশান তো আমি জানালাম, এরপর আমি ব্রাইডকে আগে রেডি করে নিই, তারপর বাকি কথা তোমাদের সাথে বলছি।
চলো ওটাই বলো, তুমি কেমন সাজতে চাও আমাকে বলে দাও।
আমার কোনো এ নেই, আপনি যেটা ভালো লাগে সেটাই, আমার মুখে যেটা মানাবে সেটাই।
ঠিক আছে, চলো।
আমার ফোনটাই বা কোথায় গেল? ওইখানে লেহেঙ্গা চাপা আছে দেখ।
স্মাইল, আস্তে আস্তে তাকাও।
এই শোনো, আমার ফোনটা দে। শোনো।
এইবার বলো আমার আজকের ব্রাইডকে তোমাদের কেমন লেগেছে? আর হলো কথা, আমি আজকে এসেছিলাম কলকাতা সিথির মোড়ে, তো আমার লোকেশান আমি জানালাম তোমাদের কোলাঘাটে আমার লোকেশান। আমি কোলাঘাট ছাড়াও রামনগর, দীঘা রামনগর যে আছে সেই লোকেশানেও কাজ করি। তবে আমাকে বুকিং তোমরা যে কোনো জায়গা থেকেই করতে পারো। আমার যদি ডেট খালি থাকে অবশ্যই আমি তোমাদের বুকিংটা আমি নেব। তো তোমরা কোথা থেকে দেখছো আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও, আর তোমাদের কমেন্টের আশায় রইলাম। আর কীরকম কী চার্জেসের মধ্যে তোমরা বুকিং করতে চাও, কেমন তোমাদের বাজেট, সেই সম্বন্ধে জানতে হলে আমার সঙ্গে তো অবশ্যই যোগাযোগ করবে।
বলো তোমার কেমন লেগেছে?
আমার খুব
ভালো লেগেছে, নিজের মুখটা নিজেই চিনতে পারছি না।
ভালো লেগে চিনতে পারছো না নাকি অন্য?
খুবই ভালো লেগেছে, খুবই ভালো লেগেছে।
ঠিক আছে, thank you. একটু স্মাইল করো তো। এতটা চেঞ্জ হবে বুঝতে পেরেছো তুমি?
না, সত্যি বুঝতে পারিনি। আর নিজেকে এত ভালো লাগবে, আমার নিজেরই খুব ভালো লাগছে নিজেকে।
ঠিক আছে, Thank you. নীল, চোখটা বন্ধ,
আর আমার সম্পূর্ণ ভিডিওটা করা হয় নিজের মোবাইল থেকে, না কোনো এক্সট্রা লাইট থাকে, জাস্ট একটা রিং লাইটের সামনে যতটা হয় সেই রকম।
তাকাও। ঠিক আছে,
তোমরা একদম পিওর, এটা একদম সামনে থেকে দেখলে যতটা ক্লিন সেরকম ফোনেতে তোমরা দেখতে পাচ্ছ, কোনো এডিটিং নেই, কোনো ফিল্টার নেই।
স্মাইল, আস্তে আস্তে তাকাও।